হানিফ ভাই, গতকালকে রাত্রে তালাক একেবারে রেজিস্ট্রি মানে পেপারে সাইন করে পুরো তালাক করা হয়েছে।
দেশের আলোচিত সমালোচিত ধর্মীয় আলোচক আবু ত্বহা মুহাম্মদ আদনান, যিনি ধর্মীয় অঙ্গনে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলেও সাম্প্রতিক পারিবারিক বিতর্কে সেই জনপ্রিয়তা ঘিরে তৈরি হয়েছে তীব্র আলোড়ন।
আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ
চলতি অক্টোবরের শুরুতে স্ত্রী সাবিকুন নাহার সারা প্রথমবারের মতো স্বামী তোহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তার দাবি, তোহা তার প্রাক্তন প্রেমিকা ও বর্তমানে বিমানবালা জারিন জাবিনের সঙ্গে পরকীয়ায় জড়িত। পাশাপাশি তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিংয়ের অভিযোগ তোলেন তিনি। যদিও এসব অভিযোগের জন্য পরবর্তীতে তিনি ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চান, তবুও কিছুদিন পর আবারও একই অভিযোগ তোলেন সাবিকুন নাহার সারা।
হুজুর জানায়ও যে ওই যে মাঝখানে এসে মিলছিল, এটার উদ্দেশ্য হইতেছে ওর আমার বলে যে একটা ভিডিও দিতে আমি যা বলছি সব মিথ্যা বলছি, হ্যাঁ ভুল বুঝছি, মিথ্যা বলছি এগুলো।
অন্যদিকে আবু ত্বহা মুহাম্মদ আদনান তার স্ত্রীর সব অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করেন। এমনকি আল্লাহর নামে কসম করে তিনি বলেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, যেসব অভিযোগ আমার বিরুদ্ধে তোলা হয়েছে আমি সেগুলো থেকে সম্পূর্ণ মুক্ত। আমার কোনো পরনারীর সঙ্গে কোনো হারাম সম্পর্ক নেই। প্রথমবার এমন অভিযোগ তোলার পর স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলেও কিছুদিনের ব্যবধানে আবারও একই অভিযোগ তোলায় বিচ্ছেদের ইঙ্গিত দিয়ে পোস্ট দেন তোহা আদনান। অবশেষে সেই তালাকের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। মঙ্গলবার ধর্মভিত্তিক ফেসবুক পেজ আলোর পথের এক স্ট্যাটাসে জানানো হয়, মুহতারাম আবু ত্বহা মোহাম্মদ আদনানের পারিবারিক বিষয়টি বরেণ্য উলামায়ে কেরামদের মাশোয়ারা ও তত্ত্বাবধানে সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার সারাকে খোলা তালাকের প্রস্তাবনা দেওয়া হলে তিনি তা গ্রহণ করেন। দেনমোহর বিয়ের পরেই পরিশোধ করা হয়েছিল। উভয় পক্ষের দেনা পাওনা ও সন্তান সংক্রান্ত বিষয়গুলো আলেমদের নির্ধারিত সময়সীমা ও পরামর্শ অনুযায়ী পারিবারিক সম্মতিতে সমাধান করা হয়েছে। বর্তমানে তাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই।
আল্লাহ পাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন, বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক, ন্যায় বিচারক।